বন্ধুরা, প্রিয় সাবস্ক্রাইবাররা, আজকে তোমাদের একটা ছোট গল্প বলবো, কিভাবে পেয়েছিলেন ঠাকুর কৃপালাভ মায়ের এক ফলহারিণী কাহিনী নিয়েই এই গল্প। সেই গল্পটা আমি তোমাদের বলছি। ঠাকুর পরমপুরুষ ramkrishna পরমহংসদেবের জীবনভিত্তিক একটি আধ্যাত্মিক ছোট গল্প। গল্পটার নাম মায়ের কৃপা। আনুমানিক 1875 সালের জ্যৈষ্ঠ মাসে দক্ষিণেশ্বরের কালী মন্দির প্রাঙ্গণ শান্ত, ধ্যানমগ্ন। গঙ্গায় হাওয়া দুলছে, বেলপাতা যেন প্রকৃতি নিজের আজ ব্রত রেখেছে। সেই দিন ছিল ফলহারিণী অমাবস্যা। ঠাকুর সকালেই থেকেই উপবাসে আছেন, শুধু জল আর কয়েকটি ফল খেয়েছেন। ধ্যানমগ্ন হয়ে বসে আছেন মা কালীর চরণে। শিষ্যরা বুঝে গেছে আজকে দিনটা গুরুদেবের কাছে অন্যরকম। ঠাকুর ধ্যানমগ্ন থেকে হঠাৎ চোখটা খুললেন, মুখে এক অপার্থিব আভা। তিনি বললেন, নরেন, জানিস আজকের এই দিনে মা নিজের সহজে ধরা দেন। আজ ফল হারিনি, শরীর শুদ্ধ, মন শুদ্ধ। এই দেহই যদি মায়ের মন্দির হয়, তাহলে আজকের দিন সেই মন্দিরে মায়ের প্রবেশের শ্রেষ্ঠ ক্ষণ। নরেন ঠাকুরের কথা শুনে প্রশ্ন করলেন, তবে কি আজ মায়ের দর্শন পেতে পারি গুরুদেব? ঠাকুর হেসে বললেন, দেখ, মা খেলার ছলে থাকেন। যে নির্ভর করে, যে নিজের সব কিছু ছাড়তে পারে, তাকেই মা ধরেন। উপবাসে শুধু পেটের জন্য নয়, মনটাও খালি রাখতে হয়, যাতে মা এসে পূর্ণ করতে পারেন। আস্তে আস্তে সন্ধ্যা নেমেছে, চারপাশে প্রদীপ জ্বলছে, ফুল, বেলপাতা, চন্দন, গঙ্গাজল দিয়ে দেবীকে পুজো করা হচ্ছে। মন্ত্রোচ্চারণের মধ্যেও রামকৃষ্ণদেব চুপচাপ চোখ বন্ধ করে বসে আছেন। হঠাৎ তার শরীর কেঁপে উঠল। তিনি হাত জোড় করে বলে উঠলেন, মা, মা, তুই এলি, এত দয়া করলি মা। শিষ্যরা বিস্ময়ে চেয়ে থাকে। রামকৃষ্ণদেবের চোখ অশ্রু, মুখে তৃপ্তি। দীর্ঘ সময় ধ্যানের পর তিনি ধীরে ধীরে বললেন, আজ মাকে দেখলাম। তিনি ফলাহার গ্রহণ করলেন, হাসলেন, বললেন, তোদের ত্যাগই আমার ভোগ। শিষ্যদের কারো চোখে জল, কারো মনে বিস্ময়। নরেন চুপচাপ বসে সে অনুভব করল, আজকের রাত তার জীবনে একটা চিরন্তন পরিবর্তন এনেছে। সেই প্রথম সে বুঝল, ভক্তি, ত্যাগ আর নির্ভরতা, এই তিনে মিলে মা ধরা দেন।
এই ছোট একটা কাহিনী ঠাকুরের আমি তুলে ধরলাম। আমাদের জীবনের শিক্ষার এটি প্রতিচ্ছবি, যেখানে ঈশ্বর লাভ হয় না কেবল আচার দিয়ে, বরং হৃদয়ের নিঃস্বার্থ আত্মসমর্পণের মধ্যে দিয়ে আমরা ঈশ্বরকে খুঁজে পাই। এই ফলহারিণী কালী পূজার মধ্যে দিয়ে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।